নমস্কার, বেখেয়ালি রান্নাবান্নার শুভাকাঙ্ক্ষীরা, আমার এই ছোট্ট প্রয়াসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটি নতুন রান্না, পালং মাংসের চচ্চড়ি। আচ্ছা, এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, চিলি চিকেনের সাইজের মতন কেটে নেওয়া আছে। এবার এই মাংসে কিছু মশলা আমি মাখিয়ে নেব। প্রথমে নেব আদা বাটা, বড় চামচের হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। সামান্য নুন, আর দেবো একটু পাতিলেবুর রস। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। যেহেতু পালং শাকের মধ্যে মাংসটা যাবে, তাই বেশি মশলাও দেওয়া হবে না, সেই কারণে মাংসের আঁশটে গন্ধটা না চলে যায় তার জন্য এটা আমার মাখিয়ে নেওয়া। সেটা আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্যে ঢেকে রাখবো। প্রথমে কড়াইতে আমি একটু মশলা ভেজে নেব। একটু পাঁচফোড়ন দিলাম, একটু শুকনো কড়াইতে এটাকে একটু ভেজে গুঁড়িয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। গোটা কয়েক বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। এবার এর মধ্যে আমি কিছু সবজি ভেজে নেব। প্রথমে আগে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি তুলে নেব।
এবার এই তেলে দিয়ে দেবো কুমড়ো, আলু আর শিম। এই তিনটে সবজি এবার ভেজে নেব। কুমড়ো, আলু, শিমটা ভাজা হয়ে গেছে। এবার এই তিনটে সবজি আমি এবার তুলে নেব। আবার ওই একই কড়াইতে একটু তেল আছে, আর একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, ফোড়ন দিলাম 5 ফোড়ন, আর সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কাটা আছে। এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা, যেটা আমি আগেই আদা বাটা, লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাংসটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশে গেছে আর হালকা ভাজাও হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব নুন। এর মধ্যে দিয়ে দিলাম নুন, যেহেতু আগে নুন দেওয়া হয়েছে তাই অল্প দিলাম। সঙ্গে দিলাম সামান্য পরিমাণে হলুদ, চেরা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে তেমন দেবে, সামান্য পরিমাণে মিষ্টি, আর দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এটা এবার ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসের সাথে সব মশলা মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু, শিম এবং কুমড়ো, আর দিয়ে দেবো পালং শাক। শাকটা একটু মজে যাওয়ার জন্য আমি 2-4 মিনিটের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম পালং শাকটা মজে যাওয়ার জন্য। দেখো পালং শাকটা মজে গেছে। এবার সবজির সাথে আর মাংসের সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। জলও অনেকটা বেরিয়ে গেছে, তাই আলাদা করে জল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দেবো। দিয়ে আরেকবার একটু মিশিয়ে নেব। সব সবজির সাথে মেশানো হয়ে গেছে। এইবার এটাকে ধিমে আঁচে 5 থেকে 10 মিনিট এটাকে হতে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। সব সবজি সেদ্ধ হয়ে গেছে আর জলও নেই, এটা হয়ে গেছে। এবার মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে পাঁচফোড়ন ভেজে রাখা সেই গুঁড়ো করা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সবার লাস্টে একটু ধনেপাতা কুচি। এবার এটাকে আমি নাবিয়ে ফেলবো।
আজকের রান্না পালং মাংসের চচ্চড়ি তৈরি। আশা করি তোমরা আমার সঙ্গে মুহূর্তগুলি উপভোগ করেছো। আবারও দেখা হবে পরবর্তী নতুন এক কোনো রান্না নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
বেখেয়ালি রান্নাবান্না।